Hello guys, welcome to my new vlog. আজকের এই ভ্লগটা একটু অন্য রকমের। এটা হচ্ছে আমার ছোট ছেলের school, প্রথম দিনই ওই স্কুলে যাবে, সেই উপলক্ষে বা 75 বছর উপলক্ষে ওদের একটা অনুষ্ঠান হবে, সেইটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো। এখানে ওরা শোভাযাত্রায় যাবে আর ফার্স্ট দিন আজকের হাই স্কুলের ওর। দেখো গার্জিয়ানরা সব চলে এসছে, আমরাও বাচ্চাদের নিয়ে স্কুলে ঢুকিয়ে দিয়েছি। গার্জিয়ানরা সব দাঁড়িয়ে পড়েছে দেখার জন্য, বাচ্চারা সব এখন ক্লাসরুমের মধ্যেই আছে। ওদের মাথায় ওটাকে কি বলে, ক্যাপ দিয়ে তারপরে হাতে আরও কী কী লেখা থাকবে সেইগুলো দিয়ে ওদের সাজিয়ে গুছিয়ে লাইনে দাঁড় করিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, লাইক কমেন্ট করতে ভুল করো না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এদিকে আমরা দেখে নিচ্ছি কিভাবে সবাই প্রস্তুতি নিচ্ছে সেইগুলো দেখানোর জন্য আমরাও মানে ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি। যাই হোক, গার্জিয়ানদের বাইরে বার করে দিয়েছে। এদিকে দেখো দুজন লম্বা মানুষ, দেখো কিভাবে ব্যালেন্স করে চলেছে। লেখা রয়েছে 75 বছর madhyamgram উচ্চ বিদ্যালয়। আমরা সাইড থেকে দাঁড়িয়ে পড়েছিলাম, খুব তাড়া দিচ্ছিল, কিন্তু তাও কি করবো, ভিডিও তো করতেই হবে। পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম। যাই হোক, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। ওই দুজন লম্বা মানুষ দু সাইডে দাঁড়িয়ে আর দুটো ব্যানার নিয়ে ওই যে 75 বছর লেখা রয়েছে, ওই মানুষ দুটো আগে গেছে, আর 75 বছর লেখা যেখানে আছে তার পেছনে স্যাররা ম্যামরা যারা রয়েছেন তারা থাকবেন, এবং তার পেছন থেকে বাচ্চারা লাইন দিয়ে যেভাবে যায় আর কি সারিবদ্ধভাবে সেইভাবে যাবে। আর গার্জিয়ানরা একেবারেই সবার শেষে, বাচ্চাদের সাথে কিছুতেই এরা অ্যালাউ করবে না। দেখো কত সুন্দর ব্যান্ড পার্টি এনসিসি থেকে এগুলো করা হচ্ছে। আর ইয়েও আছে, কি বলে ওটাকে, ক্যারাটে শেখায় যারা তারা রয়েছে। স্কুলে অনেক রকমের কিছু শেখায়, যে যে বিষয়ে পারদর্শী তাদের দল নিয়ে এক একটা এইভাবে করে ওদেরকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। বেশ ভালোই লাগছিল দেখতে, কত সুন্দর লাগছে। দেখো এইভাবে লাইন ধরে সব চলছে, আর আমরা ব্যস্ত ভিডিও করার জন্য, সেলফি তোলার জন্য। এই শুরু হয়ে গেছে, বাচ্চারা স্টার্ট করে দিয়েছে। দেখো এই যে হাতে সেই লেখা নিয়ে আর মাথায় সেই ব্যান্ড দিয়ে চলছে ওরা সারিবদ্ধভাবে। ওরা খুব এনজয় করছে। প্রথম দিন স্কুলে এসেই এরকম একটা পরিবেশ ওদের ভালোই লাগছে। এই দেখো আমার ছেলে পাশ থেকে একটু হাত নাড়িয়ে দিল, আর চলছে তো চলছেই, মজা পাচ্ছে। পুরনো বন্ধুদেরও কিছু পেয়ে গেছে সঙ্গে। প্রথম দিন স্কুলে এসে ভেবেছিল বন্ধুদের পাবে কি পাবে না, কার সাথে না কার সাথে পড়বে, নতুন বন্ধু কীভাবে জোগাড় করবে। যাই হোক, বন্ধু পেয়ে গেছে। এই দেখো মেয়েরা ঢাকি, মেয়েরাও যে ঢাক বাজাচ্ছে কি সুন্দর, নেচে নেচে হলুদ আর সবুজ কম্বিনেশন শাড়ির ব্লাউজের, নাচতে নাচতে এভাবে পুরো একদম school থেকে শুরু করে চৌমাথা ঘুরে ওরা ব্যাক করবে। এবারও কিছু বাকি আছে স্টুডেন্ট। প্রথমে ছোটোদের দিয়ে শুরু করেছিল ক্লাস অনুযায়ী 5 6 7 8 9 10 করে একদম 12 পর্যন্ত। তারপরেও আবার কিছু স্যার ম্যামরা থাকবেন বা যাতে বাচ্চাদের গাইড করা যায়। এ দেখো এরা ক্যারাটে শেখে, ছেলে মেয়ে অনেকেই আছে।
এইভাবে ওরা চলেছে বেশ মজা করে করে। ওদের দেখে আমরাও যেন ছেলেবেলায় হারিয়ে যাচ্ছিলাম, আমাদের সময়ও এরকম হতো। এই দেখো এদিকে বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, পুলিশ, একজন রবীন্দ্রনাথ, কত কি সেজেছে বহুরূপী, বেশ ভাল লাগছিল দেখতে। ওরাও মজা করছে অনেক। এই দেখো এই যে বাঁশি বাজাচ্ছে, একই রকমের বাঁশি, বেশ একই সুরে কি সুন্দর করে বাজিয়ে বাজিয়ে এটাকে ড্রাম বাজিয়ে বাজিয়ে ওরা চলছে। এরা হচ্ছে 11-12, এরা মজা করতে করতে যাচ্ছে, আমরা ওদের পেছনে চললাম। দেখো কেউ সেলফি তুলছে, কেউ ভিডিও করছে, কথা বলতে বলতে পাশ থেকে একজন বলেই উঠলে, ইস পেছনে যদি একটা ডিজে থাকতো আমরা নাচতে নাচতে যেতে পারতাম। আনন্দ আর তো ধরে না, কত রকমভাবেই না আনন্দ করা যায়, যার মনের মধ্যে যেরকম ইচ্ছা সে সেইভাবেই করে। যাই হোক, বন্ধুবান্ধবরা মিলে আমরাও বেশ মজা করলাম, চললাম পেছনে পেছনে। স্টুডেন্টদের, স্যারদের একদম সবার পেছনে গার্জিয়ানরা ছিল, প্রচুর গার্জিয়ান। madhyamgram যেন একদম জনজোয়ারে ভাসছে আজকের, পুরো চৌমাথা পর্যন্ত লোকে লোক অরণ্য, কোথাও এক চিলতে জায়গা ফাঁকা নেই, এইভাবে চলছে। দেখো এবার ওরা ব্যাক করবে, একদম চৌমাথা থেকে শুরু করে মানে ব্যাক করছে, এবার আবার স্কুলের দিকে আসবে। আমার এই ভ্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, আর একটু কমেন্টস করে জানিও কেমন হলো। আমি তাহলে নতুন নতুন ব্লগ দেওয়ার আরও উৎসাহ পাবো। এই দেখো ছেলেরা চলছে, এবার আমার ছেলেকে আবার একটু দেখা যাবে, এখান থেকে খুঁজে পাচ্ছিলাম না, সবাই একই ড্রেস। আর দেখবে একটু হাত নাড়াবে, ওটাই আমার ছেলে, আমার ছোটো জন আর কি, বড়জন তো বড় হয়ে গেছে। এই যে এসে গেছে, হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে, পেছনে অনেক লোক, পেছনে অনেক লোক, বলতে বলতে চলছে তারা। যাই হোক, এবারে ওরা স্কুলের মধ্যে ঢুকে পড়লো। দেখো আজকের ভিডিওটা আর বেশিক্ষণ করলাম না, এই পর্যন্ত হয়েছে। ওরা বেরিয়ে এসে সেইটা আর দেখাতে পারলাম না, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, খুব সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশনটা খুব ভালো হয়েছে, একই কথা বারবার করে বলছি। যাই হোক তোমরা দেখে নিও। আর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.